প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাও তো তোমাদের সবার প্রিয় সহপাঠী উমর বিন আলী। উমর বিন আলী, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে এই খালি ঘরটি পূরণ করে দেখাও তো তুমি কত বসে। 70 থেকে 3 বিয়োগ করলে কত থাকে? হ্যাঁ, এটি বসে দেখাও। 14। হ্যাঁ, হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তাহলে উমর বিন আলীর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো। উমর বিন আলী এদিকে, হ্যাঁ, ধন্যবাদ তোমাকে অনেক সুন্দর করে লিখে দেওয়ার জন্য। হ্যাঁ, ওকে, জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী তামিরা। তামিরা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে 2 থেকে, সরি, 10 থেকে 2 বিয়োগ করলে কত থাকে তা লিখে দেখাও তো তুমি তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, ধন্যবাদ। 8। এই তো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। তামিরার জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তামিরা, অনেক অনেক ধন্যবাদ তোমাকে। হ্যাঁ, এখন প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী লামিয়া। লামিয়া, তুমি বোর্ডে চলে যাও। মানে 16 থেকে কত বিয়োগ করলে 12 হয় লিখে দেখাও তো। হ্যাঁ, গুড। 16 থেকে 4 বিয়োগ করলে 12 হয়, হয়েছে। অনেক ধন্যবাদ তোমাকে। সবাই ওর জন্য জোরে করে হাততালি দাও তো লামিয়ার জন্য। ধন্যবাদ লামিয়াকে, অনেক অনেক ধন্যবাদ। জায়গায় চলে আসো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার বোর্ডের এই অঙ্কটি করে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী খাদেজা। খাদেজা, তুমি বোর্ডে চলে যাও, গিয়ে 19 থেকে কত বিয়োগ করলে 13 হয় তা লিখে দেখাও তো তোমার সহপাঠীর উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই বোর্ডের দিকে লক্ষ্য করো, সে লিখে দেখাচ্ছে তোমাদেরকে। 6, এই তো হয়েছে। হ্যাঁ, 19 থেকে 6 বিয়োগ করলে 13 থাকে। ধন্যবাদ। ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও তো, সবাই হাততালি দাও। হ্যাঁ, ধন্যবাদ খাদিজাকে, অনেক অনেক ধন্যবাদ তুমি এটি পারার জন্য।